হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে চলে আসলাম লেসের মার্কেটে। আমি বাবুর জন্য গজ কাপড় কিনেছিলাম, প্রিন্টের গজ কাপড়। তো এই গজ কাপড় দিয়ে কিন্তু বাবুর জন্য যেহেতু ড্রেস বানাবো, তো এবার ভেবেছি বাবুর ড্রেসের সাথে ম্যাচিং করে অনেকগুলো লেস কিনবো। তো এখানের একটা ড্রেস কিন্তু আমি কিছুদিন আগে বানিয়ে দেখিয়েছি, কিন্তু এই ড্রেস কেনার পরে আমি কিন্তু লেস কিনেছিলাম। তো আজকে আমি চলে গেলাম লেসের মার্কেটে। তো আমার বাড়ির কাছেই মার্কেট ছিল, সেখানেই আমি গিয়েছিলাম লেস আনার জন্য। আর এই লেসগুলো, এখানে যে লেসটি দেখছি আমি চিকন লেস, এগুলো কিন্তু 20 টাকা গজের লেস। তো আজকে আমি দেখছি আমার এই হাতের ড্রেসগুলোর সাথে কোন কালারের সাথে কোন কালারটা ম্যাচিং হয়। তো প্রথমে যে খয়েরি জামাটা দেখতে পাচ্ছেন, খয়েরি জামাটা দিয়ে বাবুর জন্য আফগানি ড্রেস বানিয়েছিলাম, সেটা টিউটোরিয়াল কিন্তু আমার চ্যানেলে আমি আপলোড করেছি। আজকে আমি নিয়েছি হলুদ জামার জন্য এবং একটা কালো জামার জন্য লেস ম্যাচিং করব। তো লাস্টে কিন্তু চকলেট কালারের জন্য লেস এখান থেকে নিয়ে নিই, কারণ ওটার জন্য হচ্ছে আমি জিগজ্যাগ লেস নিয়েছি। তো এই যে ডিজাইন করার সুন্দর যে লেসটি, এই লেসটি দিয়ে হচ্ছে আমি হলুদ এবং কালো জামা ড্রেস ডিজাইন করব। তো আমার হাজবেন্ড বলছিল যে তুমি ওই 20 টাকার লেসগুলো নিও না, তুমি 30 টাকা গজের লেসটা নাও। তো এখানে যে স্টোন বসানো যে লেসগুলো, এগুলো হচ্ছে 30 টাকা গজ। তো আমি স্টোন বসানো লেসগুলাই এনেছিলাম দুই কালারের, যেমন একটা কিনেছি গোল্ডেন কালার, আরেকটা কিনেছিলাম হলুদ কালার, মানে হলুদ জামার মধ্যে বসানোর জন্য। তো দেখি এই স্টোনের লেসগুলো দিয়ে জামা বানানোর পরে জামাগুলো দেখতে কেমন হয়। আর জামার ভিডিওটা অবশ্যই আমার চ্যানেলে আমি শেয়ার করব। আর আপনারা যেহেতু এই লেস দিয়ে গজ কাপড়ের জামাগুলো খুব পছন্দ করেন, তাই এই ভিডিওগুলোই শেয়ার করি। আর আমি যেখানে লেস কিনতে গিয়েছিলাম, এখানে কিন্তু লেসের কালেকশনের অভাব ছিল না, দাম কম বেশি সব রকমের লেস ছিল।